প্রকৃতিকে যতটাই মুছে দিতে চান, আসলে এটা পারা সম্ভব না, আর এখানে কোনো শান্তিও খুঁজে পাওয়া যায় না। এই আধুনিক সময়ে যত এসি বলেন, যত ঠান্ডা থাকার জন্য যত আধুনিক উপায় উদ্ভাবন করা হচ্ছে, সেখানে আসলে সত্যিকারের সেই শান্তিটা পাওয়া যায় না। আমি এখন একটা লেকের পাশে একটা কড়ই গাছের উপরে দাঁড়িয়ে আছি, যে গাছটা ঝড়ে হয়তো পড়ে গেছে। এইখানে পিছনে যে দেখা যাচ্ছে যে লেকটা, লেকের পানি এবং এখানে যে খোলা জায়গা থাকার কারণে যে বাতাস, যে স্নিগ্ধতা, যে ঠান্ডার প্রশান্তি, এটা আসলে পৃথিবীর অন্য কোনো কিছুতে মিলবে কি না সেটা আমি সঠিক জানি না। এদিকটাতে যে আসলে এখন সেই ছোটোবেলার মতো মন আঁকুপাকু করছে, কারণ এরকম ডালপালায় পুকুরে বহুবার ঝুলেছি, সাঁতার কেটেছি। এটা আসলে অন্যরকম একটা প্রশান্তির জায়গা। যদিও একটু ঝুঁকিপূর্ণ।